কালকে যাব আমরা বড়মার মন্দিরে পুজো দিতে, আর তার জন্য সবাই মিলে দেখো চলে এসেছি মাঠে। মাঠে তো আমাদের এদিকে অঢেল ফুল, তো এখান থেকে বড়মার জন্য ফুল নিতে এসেছি। তো ফুল এমনিও ওখানে সব কিনতে পাওয়া যাবে, তবুও আমাদের এখানে যেহেতু এত এত ফুল মাঠে পাওয়া যায়, তাই খুব ইচ্ছা হলো যে চ মাঠ থেকে ফুল তুলে নিয়ে আসি। আমার ননদ, আমার বান্ধবী আর আমি, তো আমরা তিনজন মিলে চলে এসেছি ফুল চুরি করতে, ঠিক আছে? বড় মার জন্য ফুল চুরি করতে এসেছি। এই সাইডে যে লাল গাঁদাগুলো দেখছো ওগুলো কিন্তু নতুন গাছের ফুল, আর এই হলুদ বাসন্তী কালারের যে গাঁদাগুলো দেখছো এগুলো হচ্ছে পুরোনো গাছের ফুল। নতুন গাছের ফুল যদি তুল তোলা যদি মালিকে দেখতে পাই তাহলে হয়তো বকা দেবে, তবু আমাদের দেখেছিল, আমরা বলেছিলাম পুজোর জন্য ফুল নিচ্ছি, তো তারপরে আর কিছু বলেনি। তো তার জন্য আমরা এই যে বসে বসে ফুল তুলছিলাম যাতে দেখতে না পাই, ঠিক আছে? তো ফুল তুলে চলো এখন বাড়ি যাই। আর কালকে আমরা খুব সকালে বেরোবো, যাতে আমাদের শুনেছি নাকি ওখানে নাকি প্রচুর ভিড় হয়, শনি মঙ্গলবারে গেলে নাকি আরও বেশি ভিড় হয়। তাই আমরা শনি মঙ্গলবারের দিন যাব না, মানে বুধবার সেদিনকে আমরা মানে গেছিলাম আর কি। ভয়েসটা যেহেতু আমি পরে দিচ্ছি, তো ভিডিওটা আজ দিই কাল দিই করে করে দেওয়াই হচ্ছিলো না, এডিট করতে পারছিলাম না, তাই দিইনি। এই দেখো আমরা কত ভোরবেলা উঠেছি। প্রথমে আমি ভোরবেলা অ্যালার্ম দিয়ে রেখেছিলাম মোবাইলে, ঠিক আছে? অ্যালার্ম দিয়ে সবার কাছে ফোন করেছি। আমার বান্ধবী আমারও আগে উঠেছিল, তো ওর কাছে ফোন করেছি, ও বললো আমি উঠে পড়েছি। তো তারপর আমার ননদকে আমি ডেকেছি, আমার শাশুড়ি মা ফার্স্টে আমাকে ডেকেছে। তো এরকম করে সবাই সবাইকে ডেকে তারপরে রেডি হয়ে আমাদের ছটা পনেরোয় বাদকুল্লা থেকে ট্রেন ছিল। তো বাড়ি থেকে টোটো রিজার্ভ করে বাদকুল্লা পর্যন্ত এসেছি। এসে এই যে বাদকুল্লা স্টেশন পৌঁছেও গেছি। কুয়াশাটা দেখেছো চারিদিকে, এত কুয়াশা, বাচ্চা কাচ্চা নিয়ে এসেছি, ভাবছি যে কি হবে, ঠান্ডা না লেগে যায়। আর আমার বাবুর তো সেই পরিমাণে ঠান্ডা লাগে। বড় মার কাছে যাচ্ছি, অবশ্য আমার বাবুর ঠান্ডা লাগবে না। আমরা জানো তো, আমাদের জানো তো কৃষ্ণকালী মায়ের কাছে যাওয়ার কথা ছিল, ঠিক আছে? তো দেখো বড় মা হয়তো চেয়েছিল যে তোরা আগে আমার কাছে আসবি তারপরে ওখানে যাবি, তো তার জন্য দেখো বড় মার কাছেই আগে কিন্তু আমরা যাচ্ছি, ঠিক আছে? আমাদের কৃষ্ণকালী মায়ের কাছেই যাওয়ার কথা ছিল, সব কিছু ঠিকঠাকও হয়ে গেছিলো। তো তার তারপরে ওখানে আর যাওয়া পুরো ক্যান্সেল হয়ে গেল, তো এখানে আমরা যাচ্ছি। আর বর্ধমানে কৃষ্ণকালী মা, তো ওখানে তো আমরা কোনো দিন যাইনি, কোথা দিয়ে যাব না যাব সেটাও চিনি না। তোমরা যদি কেউ জেনে থাকো আমাকে কমেন্ট করে জানাবে, তো কেউ যদি যেয়ে থাকো কৃষ্ণকালী মায়ের কাছে আমাকে কমেন্ট করে জানাবে, ঠিক আছে? আমরা চিনি না, তো তার জন্য আমরা আর হচ্ছে কৃষ্ণকালী মায়ের কাছে যাওয়া হলো না, বড় মার কাছেই যাচ্ছি। আর মানে ছটা পনেরো ট্রেন, দেখো এখনই ট্রেনের মধ্যে কত ভিড়, কারণ সকালের ট্রেন তো প্রচুর নাকি ভিড় হয়। আর সত্যিও ট্রেনের মধ্যে এত পরিমাণে ভিড় ছিল, আমি যে দাঁড়িয়ে যে বাইরের ভিডিওগুলো করেছিলাম পরে কিন্তু আমি সেগুলোও মানে কিছুই তুলতে পারিনি। মানে ট্রেনের যে দরজার কাছে দাঁড়াবো মানে সে জায়গাটুকুও আমি পেয়েছিলাম না, বসার পর্যন্ত জায়গা পেয়েছিলাম না। ট্রেনে উঠেই সব সিট বুকিং।
তা তারপর এক একটা করে স্টেশন আসছে আর প্রচুর পরিমাণে ভিড় হয়ে যাচ্ছে, কারণ সকালবেলায় সবার অফিসে কাজে যাওয়ার টাইম তো, তো সকালের টাইমটাই প্রচুর ভিড়ই হয়। আমরা খুব কষ্ট করে গেছি, একটাও সিট পাইনি যাওয়ার সময়। তো ফাইনালি আমরা চলে এসেছি দেখো নৈহাটি স্টেশনে, আর ট্রেন থেকে নেমেও পড়েছি। তো ওখানে যে ভিডিও করব নেমে সেই উপায়টুকু ছিল না, মানে তো আমার দুই তিন জায়গায় যাওয়ার খুব ইচ্ছা, ঠিক আছে। ফার্স্ট এই যে ফার্স্ট একটা ইচ্ছা পূরণ হচ্ছে বড়মার মন্দিরে। আমি এতদিন ফোনে দেখে এসেছি যে বড়মার কাছে যাব যাব করে যাওয়াই হচ্ছিল না, তো আজকে একটা ইচ্ছা পূরণ হচ্ছে। ফোনে দেখা, যেটা আমি ফোনে দেখেছিলাম সেটা সামনাসামনি দেখতে পাবো। আমরা কিন্তু কেউ স্নান করে আসিনি, ঠিক আছে। আমরা ভেবেছি গঙ্গা আছে ওখানে, গঙ্গায় স্নান করে তারপরে মাকে পুজো দেবো। গঙ্গায় স্নান করে নিলে তো ভালো, তো একেবারে শুদ্ধ হয়ে যাব। তো তার জন্য গঙ্গা থেকে স্নান করব, তারপরে আমরা পুজো দেবো। আর তার জন্য আমরা সবাই মিলে কিন্তু জামা পরে এসেছি, কাপড় পরে পুজো দেবো। তো তার জন্য আমি কাপড় নিয়ে এসেছি ব্যাগে করে। আমরা কিন্তু সবাই এক্সট্রা করে জামা কাপড় নিয়ে এসেছি, যেহেতু পুজো দেবো তো স্নান করতে হবে, ওটা ভিজে যাবে, তো তার জন্য সবাই কিন্তু জামা কাপড় নিয়ে এসেছি। আর জানো তো নৈহাটি স্টেশন থেকে নেমেই একদম অল্প একটুখানি হাঁটলে পারেই কিন্তু মার মন্দির। তোমরা কিন্তু অনেকেই ভাবতে পারো যে টোটো করবো অটো করবো, কোনো দরকার নেই, ওখানে টোটো অটো সব কিছু কিন্তু পাওয়া যায়। অটো পাওয়া যায় না, টোটো পাওয়া যায়, রিক্সা পাওয়া যায়। তো ওরা দাঁড়িয়ে থাকবে, ঠিক আছে, যে ওঠেন ওঠেন করবে, তো কোনো দরকার নেই, পায়ে হেঁটে অল্প একটু চলে আসলেই হবে। এই দেখো ফাইনালি মন্দির, মন্দিরের সামনে কত সকাল থেকেই দেখো কত ভিড়, ভিড় কিন্তু লাইন কিন্তু হয়নি এখন অবধি, মানে ভিড় ছিল কিন্তু এখন অবধি লাইন হয়নি। তো স্নান করে আস্তে আস্তে যে কীরকম ভিড় হয়ে যাবে, আমরা ভিড় হয়ে গেছিলো, তো আমরা কল্পনাও ভাবতে পারিনি। তো দেখো ওই ওই যে মহিলাটা গেল, ওই মহিলাটা এই যে গন্ডি কাটছিল, তো অনেকে এরকম গন্ডি কাটছিল, কিন্তু আমরা ফাইনালি এই যে চলে এসেছি গঙ্গা। গঙ্গা কিন্তু বড়মার মন্দির থেকে বেশি দূর না, একটুখানি হেঁটে আসলেই কিন্তু গঙ্গা। আচ্ছা, আমার না খুব জানার ইচ্ছা ছিল গঙ্গায় করে যে মানে গঙ্গার ওপার থেকে যেসব ওই যে নৌকা জাহাজ ওই যে আসছে, সব লোক নিয়ে আসছে, ওটা কোন পার সেটা কি বলতে পারো কেউ? আমার মনে হচ্ছে ত্রিবেণী, ওই জায়গাটার নাম ত্রিবেণী হয়তো হবে। কিন্তু তোমরা যদি কেউ জেনে থাকো যে গঙ্গার ওপারটাকে কী বলে, আমাকে কমেন্ট করে জানাবা। আমার খুব ইচ্ছা, ঠিক আছে, ইচ্ছা ছিল জানার যে ওরা কোথা থেকে আসছে, ওগুলো মানে ওই মানুষগুলোকে কোথা থেকে নিয়ে আসছে, এরকম মনে হচ্ছিলো। তো আমাদের স্নান করা হয়ে গেছে, আমরা হচ্ছে শাড়ি পরে নিয়েছি, আর বড় মা লিখেও নিয়েছি কপালে। ওখানে সবাই ছিল লেখার জন্য, তো ওনারাই লিখে দিল, মানে টাকা নিয়েছে। আর দেখো আমরা স্নান করতে গেছি, এসে দেখছি কি ভিড়ের ভিড় হয়ে গেছে, প্রচুর লাইন হয়ে গেছে। তবুও আমরা সাড়ে নটার মধ্যে পুজো দিয়ে ওখান থেকে বেরোতে পেরেছিলাম। আর এত লাইন দেখো, কিন্তু আরও যদি আমরা যদি স্নান করে আসতাম বাড়ি থেকে, তো আরও আমাদের তাড়াতাড়ি হয়ে যেত, আমরা আরও তাড়াতাড়ি বাড়ি চলে যেতে পারতাম। আমি দেখলাম গঙ্গায় কিন্তু বেশি মানুষ স্নান করছেই না, সবাই বাড়ি থেকে স্নান করে এসছে, স্নান করে এসে এখানে পুজো দিচ্ছে, কারণ সবাই শীতে কষ্ট করতে চায় না। আর আমরা ভেবেছি যে আমরা বড় মার কাছে যাচ্ছি যেহেতু আমরা কষ্ট করব, একটু স্নান করব নদী গঙ্গায়, তো তারপরে আমরা পুজো দেবো। আর দেখো বড় মার মন্দিরে আমরা ফাইনালি ঢুকে গেছি। মন্দিরের ভেতরে দেখেছো কীরকমভাবে লাইন দেওয়া, মানে লাইন মানে ঘরের মধ্যেও কিন্তু লাইন সিস্টেম করা আছে, ঠিক আছে। তো ওই লাইন দিয়ে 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 তারপরে মানে কিছু মানুষ করে করে ঢুকাচ্ছে, ঢুকিয়ে পুজো দিচ্ছে। মানে ওখানে গাইড করার জন্য অনেকেই মানুষ আছে, ঠিক আছে, কারণ এত মানুষ যদি সবাই মিলে একসঙ্গে মন্দিরের ভেতরে ঢুকে তাহলে কী পরিস্থিতি হবে ভাবতে পারছো। তো কিছু কিছু মানুষ এই যে দেখো একবারেই এতগুলো মানুষকে ঢুকিয়েছে, তো এতগুলো মানুষ একবারে পুজো দেবে, তারপরে এরা সব বেরিয়ে যাবে, আবার এরকমভাবে একদল ঢুকবে, তো এরকমভাবে পুজো দেবে। তো আমরা এসেছি অনেক আশা নিয়ে, ঠিক আছে, বড় মার কাছে। তো পুজো দিয়েছি, করে আমরা বেরিয়েছিলাম ঠিক সাড়ে নটার আগে, তখন সাড়ে নটার সময় আমরা পুজো দিয়ে ঘর থেকে বেরিয়েছি মন্দির থেকে। আর জানো তো বড় মার মন্দিরে এসে পুজো দিতে গিয়ে আমার ছেলে না হারিয়ে গেছিলো। তো এই কথাটা বাড়িতে এসে এখন অবধি কাউকে বলিনি, মানে আমরা যে কজনা ছিলাম তো সেই কজনাই শুধুমাত্র জানি। পুজো দিয়ে সবেমাত্র আমরা বাইরে বেরিয়েছি গেটের সামনে, তো আমার ছেলে আমার পাশেই ছিল, দিয়ে চোখের পলকে কোথায় যেন হারিয়ে গেল, মানে আর খুঁজে পাচ্ছি না, নেই তো নেই হয়ে গেছিলো। তো তারপরে অনেকটা খোঁজাখুঁজির পর আমরা হচ্ছে আমি আমার বাবুকে পেয়েছিলাম। তো এক এক মহিলা সোয়েটার ধরে দাঁড়িয়েছিল, ঠিক আছে, বাবুর মানে বাবু রাস্তার দিকে উপরে উঠে পড়ছে, তো রোডে উঠে পড়ছে, তো তার জন্য মহিলাটা ধরে দাঁড়িয়েছিল। তো এই কথাটা বাড়িতে আর কাউকে জানাইনি, কারণ বকাবকি হয়তো করবে, তার জন্য আর জানাইনি। তো এটা হচ্ছে পুজো দিয়ে চলে এসেছি, পরের দিন সকালবেলা বাজার নিয়ে এসছে। তো আজকে করব রান্না, তো চলো কী কী রান্না করব দেখা যাক। চাল নিয়ে এসছে, তো চালগুলো ঢেলে নিই। আর আজকে আমি রান্না করব মাছ নিয়ে এসছে, রুই মাছ রান্না করব আলু ফুলকপি দিয়ে। আর হচ্ছে তোমার একটা নিরামিষ মানে সবজি রান্না করবো, নিরামিষ তো পালং শাক আলু বেগুন দিয়ে একটা সবজি রান্না করব। যেহেতু মাছ রান্না হচ্ছে তাহলে আর নিরামিষটা করি কী করে বলো। তো চলো রান্না বান্না সেরে নিই, আর তোমরা ভিডিওটা দেখতে থাকো।
দেখবে শীতের শুরুতে বা গরমের শুরুতে যেগুলো নতুন নতুন সবজি ওঠে সেই সবজিগুলো কিন্তু খেতে ভালো লাগে, কিন্তু দাম প্রচুর হয়।
আর এখন দেখো সবজি কিন্তু সস্তা, ঠিক আছে, কিন্তু রোজ রোজ একই সবজি খেতে ভালো লাগে না। কিন্তু শীতকালে পালং শাক, বেগুন, ফুলকপি, বাঁধাকপি এগুলো ছাড়া একটা সবজি, আলু আর ফুলকপি দিয়ে এই যে মাছটা আমি রান্না করছি, আর ওর ভেতরে একটা টমেটো কেটে দিয়েছি। আগে না ফুলকপির তরকারি রান্না করতে পারতাম না, ভালো এক একটা সময় ছিল, ঠিক আছে, রান্না করতেই পারতাম না, একদম ভালো লাগতো না, মানে খাওয়া যেত না আমার রান্না, ঠিক আছে, কারণ বাপের বাড়ির থেকে তো কোনো কিছু শিখে আসিনি, আর জীবনে কোনো দিন বাপের বাড়ি রান্না করেছিলাম না। তো এখন মোটামুটি হয়, খাওয়া যায়, ঠিক আছে, তো অতও বলবো না যে ভালো হয়, তো মোটামুটি হয়।
তো চলো রান্নাটা করে নিই। আর যবে থেকে আমি উনুনটা জ্বেলেছি তবে থেকে আর গ্যাসে রান্না করতে একদমই ইচ্ছা করে না, কারণ এখন শীতকাল তো, মানে গ্যাসে রান্না করলে এত আস্তে আস্তে জ্বলে তো ভাল লাগে না। তো তার জন্য এখন থেকে উনুনেই রান্না করি। উনুনে যে রান্না কন্টিনিউ করব তো জ্বালানি একদম শেষ হয়ে গেছে, আর নেই বললেই চলে।